এসব কি কথা বলছেন আপনি? কিসের টাকা আর কিসের কি? দেখুন, আমি আপনার কোনো কথাই বুঝতে পারছি না, আপনি যা বলছেন আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি মিথ্যা কেন বলতে যাব? আমি অবিকল তোমার মতো একটা মেয়েকে দেখেছি।
দেখুন, আমি আপনাকে ভালোভাবে বলছি, আপনি আপনার চোখের ডাক্তার দেখান। আপনার সাথে কখনো আমার দেখা হয়নি, আর হতে পারে আপনি আমাকে কোনো পিকচার দেখেছেন।
How is it possible? মানে কোনো তো একটা ঝামেলা আছে।
এমন বড় লোকের হীরের টুকরা পোলার লগে মায়ের বিয়া হইলে আমার আর কোনো আফসোস থাকবো না। আল্লাহ,
মানে 99% চেহারা মিল আছে, শুধু তুমি গরিব, রোদে পুরো একটু কালো হয়ে গেছো, নাহলে সেম টু সেম।
কার চেহারা?
আচ্ছা বলো তো, তোমার কি কোনো জমজ বোন আছে?
জমজ বোন? আমার তো কোনো ভাই বোনই নাই, আমি একলা।
তা কি করে হয়? আচ্ছা, তোমার থেকে চাচা ভালো বলতে পারবে। চাচা, আপনার মেয়ের কি কোনো জমজ বোন আছে বলেন তো?
জমজ হইব থেকে? তুই তো তো একা, ওর তো কোনো ভাই বোন নাই।
না না চাচা, আমি মানি না। আমার মনে হয় আপনার দুইটা মেয়ে ছিল, আপনি মানুষ করতে পারেন না, একটাকে বিক্রি করে দিচ্ছেন।
কি মুশকিল, সন্তান কি কেউ বিক্রি করে নাকি? কোন ধরনের কথা কইলে তুমি? আমার তো কোনো জমজ মেয়েই হয় নাই।
চাচা বিশ্বাস করবেন না, চৈতির মতো সেম টু সেম দেখতে একটা মেয়েকে আমি দেখছি। মানে দুজনকে যদি পাল্টাপাল্টি করেন না, তারপরে কেউ বুঝতে পারবেন।
আপনি থামেন তো, মিথ্যা কথা কর কে জায়গা পান না। এসব ঠাকুমার জোরের গল্প পোলাপান গো শোনাইবেন, আমারে কইতাইবেন না।
বাবাজি, আমি তো শুনছি তুমি বিয়ার কথা কইতে আইছো, চৈত তো তাই কইতেছিল।
বাজান কি কইতাছ? শোনেন, আপনি ওখান থেকে চলে যান। আপনি আমার পর থেকে কি সব উল্টাপাল্টা কথা কইতেছেন, আমার মাথা পুরো বিগড়াই দিছে। যান।
ঠিক আছে যাচ্ছি, কিন্তু তোমার মতো সেম টু সেম দেখতে যে মেয়েটা না, তোমার সামনেই নিয়ে আসবো, তখন বুঝতে পারবা।
এই তুই না কইলি বিয়ার কথা কই বেড়াইছে, তুই উল্টা পাল্টা কথা কয়ে গেল, কিছুই তো বুঝলাম না।
বাজান বিয়ের কথা তো কইছিলই, এমন কেমন সুরদা পল্টাই গেল। দেখতে তো পুরো আমার মতোই। কেরা গো তুমি? উনি আমার কতবার কইছে, আমি তো বিশ্বাস করি নাই। এখন দিয়ে আসলে পুরা আমার মতন দেখতে তুমি।
রিবা দেখো, আমি তোমাদেরকে আগেই বলেছি যে তোমরা দেখতে অবিকল একই রকম, কিন্তু তোমরা কেউ আমাকে বিশ্বাস করোনি। এবার দেখো, তোমরা নিজেরাই দেখো।
হতে পারে আমার সাথে ফেসের মিল আছে, কিন্তু ও কোথায় আর আমি কোথায়? সামান্য একটা বস্তির মেয়ে, বস্তির মতন দেখতে, খ্যাত। আচ্ছা বলো তো, তুমি আমাকে বিয়ে করবে না? বিয়ে করব মানে? উনি তো আমারে বিয়ে করতে চায়। উনি তো কইছে আমার বাপের কাছে নাকি বিয়ার প্রস্তাবও বাড়াইবো।
সামান্য 2 টাকা দামের বস্তিতে থেকে তুই বড়লোক ঘরের বউ হওয়ার স্বপ্ন দেখছিস?
মোটেও স্বপ্ন দেখছে না। আর আমি বিয়ে ওকেই করবো, সত্যি সত্যিই বিয়ে করবো। আর তার থেকে বড় বিষয় হচ্ছে তোমাদের দুইজনের পরিচয়টা জানা, এটা সবচেয়ে জরুরি এখন।
পরিচয় দিয়ে কি করবা? ও তো সামান্য একটা বস্তির মেয়ে, ওর স্ট্যাটাসের সাথে কি আমার স্ট্যাটাস যায় নাকি?
দেখো কে কোন স্ট্যাটাস থেকে বড় হয়েছে এগুলো ভেবে না আমার এই সময় নষ্ট করার একদমই সময় নেই, ঠিক আছে? আর তোমরা প্লিজ তোমাদের বাবাদের সাথে একটু আলাদাভাবে কথা বলো, তাহলে উত্তরটা পেয়ে যাবে।
আমার বাবাকে জিজ্ঞেস করতে হবে না, উত্তর আমার জানা আছে।
তারপর প্লিজ কাইন্ডলি তুমি তোমার বাবাকে একটু জিজ্ঞেস করো, আর তুমিও তোমার বাবাকে একটু জিজ্ঞেস করো, তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব।
শোনো, আমাকে এখান থেকে এখনই বাসায় নিয়ে চলো, নাকি আমি একাই চলে যাব।
না না না, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। আচ্ছা চৈতি, ভালো থাকো, আমরা বাসা চলে যাচ্ছি। আর হচ্ছে তোমার বাবাকে প্লিজ একটু জিজ্ঞেস করো, আমি কিন্তু কালকে এসে শুনতে আসবো। চলো।